এই ছাগলটা আমার বন্ধু ছাগল। আগে ধরে ধরে আপন ভাই, ভাই তাড়াতাড়ি আয় তো, ছাগল নিয়ে গেল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় রে ভাই, তাড়াতাড়ি আয়।
আমি এলাকার রানিং মেম্বার থাকতে এই এলাকায় চুরি হয়, কোন হারামজাদা চুরি করেছে দেখে নি আমি।
আরে থাক থাক থাক, আসেন আসেন আসেন।
আমার নাম কাদের, সবাই ভালোবেসে বক্সার কাদের বলে ডাকে।
ও এই, তোর নাম কি?
আমার নাম কালু কাশিম, লোকে বলে কচু কাশিম।
ও কচু কাশেম, তুই ছাগল চুরি করতে গেলি কা?
আর মধ্যে শোনা গো, তোমার বেশি আমি বিয়ে করবো, তা খেয়ে মেয়ে ভালো করে বড় হও, হ্যাঁ যাও ঘাস খেয়ে শুকা বড় হয়ে।
চাচা, ছাগল নাকি বেচবা নাকি?
না না, ছাগল মাগল বেচবো না বাবু, আমি ছাগল বেচে বিয়ে করবো, আমি ছাগল মাগল বেচতে পারবো না, যাও।
ছাগলটা শালা বেচতো না, আজকেই ঠাইপে দেবো চুরি। আশেপাশে তো কেউ নেই, ছাগলটা চুরি করে মুছে দেবো।
এই দাঁড়া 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 দাঁড়া, এটি ছাগল ঘরে বালি, এই ছাগলটা আমার বন্ধু ছাগল। আগে ধরে ধরে আপন ভাই, ভাই তাড়াতাড়ি আয় তো, ছাগল নিয়ে গেল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় রে ভাই, তাড়াতাড়ি আয়। এই শালা, আমি ছাগল বেচে বিয়ে করছিলাম, তুই ছাগল কিনলি না, আমার কাছে আসলি বলে ছাগল ভাই বেচছি ছাগলটা, আমি বললাম না, তুই আবার ছাগল চুরি করে নিয়ে গেলি কেন? হ্যাঁ
হ্যালো পার্টনার, সে ছাগল নিয়ে চলে আসিস, তুই সেই লোকেশনে চলে আয়।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस।
আমি এলাকার রানিং মেম্বার থাকতে এই এলাকায় চুরি হয়, কোন হারামজাদা চুরি করেছে দেখে নি আমি।
হুজুর, আপনি থাকতে এই এলাকায় চুরি হয়, আমি তীব্র নিন্দা জানাই।
হ্যাঁ, এই এলাকার চেয়ারম্যানের দোষ, দাঁড়াও, আমি রানিং মেম্বার হইনি, দাঁড়াও কিভাবে লাভাই, তুমি আমার পক্ষে থেকে।
ও ও আচ্ছা, তাহলে চলেন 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 চলেন, ওঠেন আপনি, ওঠেন হুজুর, ওঠেন ওঠেন।
চেয়ারম্যান সাহেব এসেছে।
জি চলে আসছি, আপনারা এত দেরি হয়ে গেল আসছি? হ্যাঁ আসেন আসেন বসেন।
এই তোরা এখানে কেন? তোরা এখানে কি করছিস? হ্যাঁ, তোদের এখানে কি? এখানে কিন্তু রানিং চেয়ারম্যান আর মেম্বার রয়েছে, বেশি আমল তামল। এই আমি তো আছি তোদের জন্য, ঠিক আছে? তোর কোনো চিন্তা করার দরকার নেই। এখানে কিন্তু রানিং মেম্বার চেয়ারম্যান রয়েছে, ঠিক আছে? আমি আছি, হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি এই আমি তো তোদের এখানে আসি, ঠিক আছে? তোদের গুরু তো এখানে আছে, কোনো চিন্তা করার দরকার নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, হ্যাঁ, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এখানে রানিং মেম্বার চেয়ারম্যান রয়েছে, আবল তাবল বেশি কোনো কথা বলবো না, ঠিক আছে? আমি এখানে আসি,
ভাই আমাদের বাসে এর আগে আমরা দশ সেরের মার খেয়ে গেছি।
আমি তো আছি মধ্যে, আমি আছি তোমাদের সাথে, আমি আছি, হ্যাঁ, তুমি টেনশন করো না, আমি আছি।
চেয়ারম্যান সাহেব।
জি বলেন।
রাগ তো আমার সহ্য হইলে না, আমি কি করবো কোনোদিনই?
মেরে ফেললেন নাকি? সেটা তো মেরে ফেললে মেরে ফেললেন।
আরে থাক থাক থাক, আসেন আসেন আসেন।
চেয়ারম্যান সাহেব, এবার কি চুরি হয়েছে বলেন তো খুলে।
তা ছাগল চুরি হয়েছে।
সবাই বলছে ছাগলের জন্য আমার ডাকতে হয়।
আরে বসেন, আমি একটু অসুস্থ তো এই জন্য আর কি।
পিএসদের বুঝাও।
ঠিক আছে, আমি দেখছি বিষয়টা।
বলেন।
কি কিভাবে চুরি হয়েছে ছাগলটা?
এখন ওই লোকের ছাগল, ওই লোক আমার কাছে বললো যে স্যার চেয়ারম্যান সাহেব আমার ছাগল চুরি হয়ে গিয়েছে, একটু দেখেন বিচার করেন। চোর দুটো ধরেছি, কোন চোর দুটো এখানে আনা হয়েছে, এখন কি করা যায়? আমি এখন অসুস্থ রয়েছি তো এই জন্য মেম্বার সাহেবকে আমি ডেকেছি, মেম্বার সাহেব এই বিচারটা করবার আর কি।
আপনি অত উত্তেজিত হবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি অত উত্তেজিত হবেন না, আমি আমার স্যার আমি দেখতেছি বিষয়টা, ঠিক আছে? আপনি এত উত্তেজিত হবেন না, ঠিক আছে?
আপনি আপনার স্যারের কাছে বলেন বলেন।
জি বলো।
হুজুর দেখছি ছাগল তো চুরি করেছে হুজুর, তো মহামারী অন্য তো কিছু চুরি, বড় চুরি তো করিনি।
কোন ছাগল মালিক কই?
কই ছাগল মালিক? ছাগলের মালিক কই?
এই যে এখানে।
ও আপনি ছাগলের মালিক?
জি জি।
ও ছাগল কখন চুরি হয়েছে?
আর না, আমি মাঠে ঘাস ছেড়ে দিতে আসি যে ওর বলতে আসলাম যে তোর বেশি আমি আজকে বিয়ে করবো।
ও আচ্ছা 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 আচ্ছা, শুভ শুভ কাজ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এখন
তোরা বিয়া ছাগল চুরি করেছিস?
আরে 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 বাবা তুমি
বাবা তুমি বসো, বাবা তুমি বসো।
এই এই মেম্বার সাহেব আপনি বসেন বসেন। মানে আপনার তো দেখছি রাগ সহ্য হয় না।
একটা মানুষ দুই দিন পর বিয়া করবে, আর তোরা বিয়া ছাগল চুরি করেছিস। কোন টাকায় বাড়ি কিন্তু
এই মেরে দিলি আজ বিরামটা একেবারে।
বাসায়
এই তোদের নাম পরিচয় বল, স্যার শুনবে।
আমার নাম কাদের, সবাই ভালোবেসে বক্সার কাদের বলে ডাকে।
ও এই তোর নাম কি?
আমার নাম কালু কাশিম, লোকে বলে কচু কাশিম।
ও কচু কাশেম, তুই ছাগল চুরি করতে গেলি কা? এই তুই চুরি করতে আইলি কিসের জন্য? তুই ও পেটের দায় চুরি করিস?
ওই পেটের দায় চুরি করি।
ও তাই তুই চুরি করিস কেন? তুই কি জন্য চুরি করিস?
আমি তো চুরি করেই খাই, আমি তো প্রফেশনাল।
ও তুই প্রফেশনাল চোর। ও তাই হুজুর, হুজুর
আচ্ছা
হ্যাঁ,
প্রফেশনাল
তাহলে এখন কি করা যায়?
না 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 হুজুর, অনেক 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 বাইরে অনেক মরে যাবে মরে যাবে মরে যাবে না মরে যাবে না পুরো বাইরে খুব মাইর।
হারামজাদার আসলে।
তাহলে আমাদের ছাগলটা ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। শোন খালি শোন খালি।
আচ্ছা দেখছি কি বলে হুজুর। আছে হুজুর আমাকে ছাগলটা দেন, নয়তো আমার তার বিয়ে হচ্ছে। কি করবো হুজুর? তাহলে আমার ছাগলটা দিয়ে দেন, আমি ছাগল বেচে বিয়ে করবো। কি বলছেন নাকি? দেন ছাগলটা দেন।
হ্যাঁ আমি তো আছি।
তুমি আসো বলে এত সমস্যা।
কি রে তুই কিছু করবি নাকি রে?
না হুজুর কি আর পাবো, বল মতো আর কিছু নেই, থাক বাদ দেন।
ও আচ্ছা, আরে হ্যাঁ আমি তো আছি, তোদের টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি তো আছি, বুঝেছিস?
হম বুঝেছি।
বুঝো তাহলে ইগার সাধারণ ক্ষমা করে দেন।
হুম, সাধারণ ক্ষমা তো করা যায়, ওরা তো ভুলির অযোগ্য কাজ করেছে। আচ্ছা, আমি এদের ক্ষমা করে দিতে পারি একটা শর্তে।
কি সত্য হুজুর?
কি সত্য কি সত্য তাই বলবো, আমরা সত্য মানাই মানতে রাজি।
হুজুর কি সত্য হুজুর?
শর্ত তেমন কিছুই না, আমি সামনেবার এই মেম্বারি ছেড়ে ভাবছি চেয়ারম্যানেতে ইলেকশন করব। তারা যদি কিছু চোরের দল আমার সাহায্য সহযোগিতা করে, মানে হচ্ছে গিয়ে যদি একটু ভোট মোট দেয়, চোর তো চুরি মুড়ি করে ভোট কেটে কেটে আসতে পারে, সেই সম্ভাবনা আছে।
ও তাই নাকি?
আরে আপনি কি কথা বললেন? আমি কেন রানিং চেয়ারম্যান কেন বসে রয়েছি, আর আপনি বলে মেম্বার এ চেয়ারম্যান
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, চেয়ারম্যান সারা জীবন থাকে না। মুখী কথা নেই তোমাদের?
হ্যাঁ হ্যাঁ আমরা থাকবো।
চেয়ারম্যান সাহেব সব তো ঠিকঠাক করে দিলেন, তা আমার বিয়ের কি হবে? এই বছরে আমার বিয়ে করা লাগবে, আমার ছাগল ফিরে দেন শিগগিরই। চেয়ারম্যান সাহেব আমি যে এই বছর যেন বিয়ে না করতে পারি, চেয়ারম্যানের শালি তুলে নিয়ে আসবো, মেম্বারের বউ তুলে নিয়ে আসবো, হুজুরের বউ তুলে নিয়ে আসবো, সব তুলে নিয়ে এসে বলে আমার কাছে বলে যে বিয়ে না হয় এই বছরে বলে, সব কিন্তু খাই খাই ফেলাবান বলে, আমার বিয়ে না দিলে বছরে সব খাই ফেলাবো বলে, একদম সবগুলো পিস করে ফেলাবো বলে।
হ্যাঁ,
এটা তো সাধারণ ক্ষমাই করে দেওয়া হইল, তা এরা বাড়ি চলে যায়।
এরা তো বাড়ি যাবে, সাথে আমার সত্যটা ভালোভাবে মেনেজ কিনা আমি বুঝতে পারছি না এখনো।
ও আচ্ছা, না না মেনেছে মেনেছে, তোরা মানেছিস মানেছিস হুজুর মেনেছে, এটা মেনেছে।
আচ্ছা ফজা, তুমি বাড়ি চলে যাও। আপনার
আচ্ছা আপনারা থামেন, আপনারা থামেন, আপনারা থামেন।
এই আপনি ওখানে যান।
তোমরা কি আমার সাথে থাকতে রাজি? মুখি কথা নেই?
হুজুর আমার ছাগল।
তোমার ছাগল আবার কি? তোমার ছাগলের গায়ে তো খোদাই করে লেখা নেই যে এটা ফজা ছাগল। তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও।
আমার এই বছরে বিয়ে আর হইল না। বন্ধু তোর কি হলো? ওঠ ওঠ ভাই বন্ধু, ওঠ ওঠ ওঠ, কি হলো তোর?
মেম্বারের কি অমানবিক বিচার, না এখানে থাকাই যাবে খরচ আমি।